আসসালামু আলাইকুম ভাই, আপনারা এটা কোথা থেকে অ্যারেঞ্জমেন্ট করতেছেন?
না, এটা আমাদের লালমনিরহাট জেলা কালীগঞ্জ উপজেলার ভুল্লারহাট সালাম এন্টারপ্রাইজ। এখান থেকে আমরা প্রতি বছরেই এরকম একটা আয়োজন করে থাকি। এটা বার্ষিক ক্রেতা ইয়েদের জন্য কনফারেন্স করা হয়। আমাদের এই আয়োজনে দীর্ঘ প্রতিদিন যে নিয়ম, গতবারের নিয়মও আমরা এইভাবেই করছি, বিগত কয়েক বছর থেকে আমরা করে আসতেছি।
জি
এবারের জন্য দুই দিন ব্যাপী করা হয়েছে এই আয়োজন। এর মাঝে আমাদের সাড়ে চার থেকে পাঁচ হাজার মানুষের আয়োজন করছি।
জি জি
এখানে আমাদের সহযোগিতা করার জন্য সুনামধন্য রংপুর খাজা গ্রুপ ইন্টারন্যাশনাল থেকে আমাদের এই বিজয় টিম নিয়ে আসা হয়েছে।
আচ্ছা
এরা আমাদেরকে পরিবেশন সুন্দরভাবে করছে, গতবারও করছিল, এবারও করে আসতেছে। আমরা এটা নিয়ে ভালো একটা সুনাম অর্জন করছি যে না, ওই গ্রুপের সার্ভিস আমরা সব দিক থেকে ভালো পাচ্ছি।
আচ্ছা আচ্ছা তারপরে আপনারা এই যে সালাম এন্টারপ্রাইজ, এটা কো- কোথায়? না, এই সালাম এন্টারপ্রাইজটা কোথায়?
এটা আমাদের লালমনিরহাট জেলা কালীগঞ্জ উপজেলার ভুল্লারহাট নামক জায়গায় স্থানে।
ওনার বাসায় হয়েছে কি না ওনার কোম্পানিতে হয়েছে?
না, এটা ওনাদের বাসায় আয়োজন করা হয় আমাদের।
আচ্ছা, এটা কি আপনার প্রতি বছরে করা হয়?
হ্যাঁ, গত প্রতি বছরেই করা হয় এটা।
আচ্ছা, কত লোকের মধ্যে এটা অ্যারেঞ্জমেন্ট করা হয়?
সাড়ে চার থেকে পাঁচ হাজার লোকের আয়োজন করা হয় প্রতি বছর।
আচ্ছা, তাহলে এটা আপনাদের কোম্পানিটা কি কোম্পানি?
হুম আরএফএল এবং বেঙ্গল আস্থা গ্রুপ।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কি বলছেন তাহলে?